পাকিস্তান সুপার লীগে সাব্বির রহমান আগামীকালই পিএসএল এর নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার আগে সাব্বির রহমানকে দলে নেওয়ার আগ্রহ দেখিয়েছে পিএসএল এর এক ফ্র্যাঞ্চাইজি। বর্তমানে এখন বিপিএল এর মঞ্চ কাঁপাচ্ছেন সাব্বির রহমান। তাছাড়া কিছুদিন আগেও আবুধাবি টি10, লঙ্কা টি10-এ দুর্দান্ত খেলেছেন বাংলাদেশি এই হার্ড হিটার ব্যাটসম্যান। আর তা এবার প্রথমবারের মতো পাকিস্তানের পিএসএল এ দেখা যাবে সাব্বির রহমানকে। তো দর্শক, পিএসএল এ সাব্বির রহমানকে নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। সাব্বির রহমান বর্তমান সময়টা কাটাচ্ছেন বিশ্বের টি-20 লিগগুলো খেলে। এখন বিপিএল নিয়ে ব্যস্ত এই তারকা হার্ড হিটার ব্যাটসম্যান। আর এবার বিপিএল এ সুযোগ পেয়ে দেখাচ্ছেন চার ছক্কার ঝড়। আর তাই এই সুবাদে পিএসএল এ দল পেতে যাচ্ছেন সাব্বির রহমান। ইতিমধ্যে সাব্বিরের নাম পিএসএল এর নিলামে জমা দেওয়া হয়েছে। আগামীকালই নিলাম থেকে সাব্বির রহমানকে দলে বেরোতে চায় পাকিস্তান সুপার লিগের সফল দল পেশোয়ার জালমি। বর্তমানে সাব্বির রহমান জাতীয় দলে না খেললেও বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিগুলো খেলছেন। আর তাই এবার পাকিস্তানের সুযোগ পেলেই ব্যাটিং কারিশমা দেখানোর অপেক্ষায় আছেন সাব্বির রহমান। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।